বলা শুরু করলো জালো জালো। হ্যাঁ, এখন তো আমাদের জালো জালো বলার সময় না আসলে।
এবং নারমুখী আচরণ কোন ধর্মের মধ্যে পড়ে।
এই ফ্যাসিবাদী কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য, এবং এই ফ্যাসিবাদী কাঠামোকে আমরা ভেঙেছি এটা মনে করেছিলাম, কিন্তু আমরা আসলে দেখলাম আমরা একটা ব্যক্তিকে সরিয়েছি।
সহিংসতার যে রাজনীতির বিরুদ্ধে আসলে মানুষ দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, এখনও তারা সেই সহিংসতাকেই কিন্তু লালন পালন করছে। আচ্ছা, এখানে আপনারা দেখছেন যে সম্প্রীতি যাত্রা, তার মানে সাম্প্রতিক সময়ে বাউল শিল্পী আবুল সরকারের উপরে যে হামলা হয়েছে, এবং আমরা আরও বিভিন্ন জায়গায় দেখেছি বাউলদের উপরে হামলা হয়েছে, যারা বিভিন্ন মতের মানুষ আছে, বিভিন্ন ধর্মের বিভিন্ন চিন্তার মানুষ আছে, তাদের উপরে হামলা হচ্ছে দেশে। ফলে আমরা এর প্রতিবাদেই আসলে আজকে এখানে সম্প্রীতি যাত্রার যে মানে গানের আর্তনাদ, এই ইয়েটা আয়োজন করা হয়েছে। তো এখানে পাশেই জুলাই মঞ্চ নামের একটা মঞ্চ আমরা দেখছি দীর্ঘদিন ধরে তারা আসলে একটা সাম্প্রদায়িক উস্কানি বা বিভিন্ন ধরনের প্রতিহিংসামূলক তারা বক্তব্য প্রচার করছে। আমরা এখানে যে প্রোগ্রামটা করছি, এই প্রোগ্রামে কিন্তু আমরা পুলিশের অনুমতি নিয়েই এই প্রোগ্রামটা করছি। পুলিশেরই দেখার দরকার ছিল, কিন্তু পুলিশের এখানে আমরা ভূমিকা তেমন দেখতে পাইনি। তারা এসে আমাদের, আপনারা দেখছেন যে এখানে ব্যানার ছেঁড়া হয়েছে, মঞ্চ ভাঙা হয়েছে। তো সহিংসতার যে রাজনীতির বিরুদ্ধে আসলে মানুষ দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, এখনও তারা সেই সহিংসতাকেই কিন্তু লালন পালন করছে। এখানে আমরা সরকারের তীব্র নিন্দা জানাচ্ছি যে এই মানুষগুলো যারা আজকে এখানে এসছে তারা কিন্তু সবাই জুলাই আন্দোলনের সাথেও যুক্ত ছিলেন, অর্থাৎ তারা দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ চায়।
সাউন্ড সিস্টেমের ভাই আছেন, আমাদের ইনস্ট্রুমেন্ট ওয়ালা ভাইকে একটু মাইকের সংযোগ দিয়ে দেন প্লিজ। এখন একটা সংক্ষিপ্ত বক্তব্যের পরে, সংক্ষিপ্ত কথার পরেই আমরা গানের আর্তনাদ,
কিন্তু আমরা দেখছি যে এখানে যে হামলা হলো, আসলে মানে এটার কোনো প্রতিকার আমাদের কাছে আমরা দেখছি না আর কি।
গানে গানে আর্তনাদ,
তো আমরা এটা তীব্র নিন্দা জানাই, কারণ বাংলাদেশ হচ্ছে এখানে বিভিন্ন ধর্মের বিভিন্ন মতের মানুষের বসবাস।
গানে গানে আর্তনাদ কথাটা আমরা এখানে গানেই বিস্তারিত বিশ্লেষণ করব।
এটা কোনো ইসলামিক কান্ট্রি না।
আজান চলতেছে, আজান শেষ হবে, তারপরে কয়েক মিনিট নামাজের সময় দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের ধারাবাহিকতায় চলে আসবো।
এখানে ইসলাম ধর্মের মানুষের সংখ্যা বেশি, কিন্তু তারা সাম্প্রদায়িক না, এটা আমরা মনে করি।
আপনারা যে যেখানে আছেন ছড়িয়ে ছিটিয়ে না থেকে সামনে থাকবেন।
কিছু মানুষ তারা হচ্ছে তাদের রাজনৈতিক স্বার্থে, তারা তাদের হীন স্বার্থে ধর্মকে কাজে লাগিয়ে এই ধরনের পরিস্থিতি তৈরি করছে। তো আমরা সরকারের কাছে এই দাবি জানাচ্ছি যে অবিলম্বে রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ করা হোক এবং ধর্ম নিয়ে কেউ কেউ কারো উপরে কোনো ধরনের আক্রমণ করতে পারবে না। যদি আক্রমণ করে তাহলে তাকে কঠোর শাস্তির বিধান করা হোক।
আমরা আমাদের যে সংস্কৃতির যে সম্প্রীতি যাত্রা থেকে আমাদের যে আজকে এই প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ মিছিল ছিল, সেটা আসলে আমাদের গত শুক্রবারে এটা আমাদের এই ঘোষণাটা ছিল।
এবং এরপরে আমরা দেখলাম যে আরও অনেকগুলো গোষ্ঠী তারা একই জায়গায় সমাবেশ ডেকেছে বা যার যার নিজস্ব প্রোগ্রাম ডেকেছে। আমাদের কোনোটা নিয়ে আপত্তি নেই, আমরা সেই জায়গাটি পর্যন্ত আমরা ছেড়ে দিয়েছি। মানে আমাদের জায়গাটি হচ্ছে যে প্রত্যেকেই তার নিজস্ব মত প্রকাশ করতে পারবে, নিজস্ব তার মতন করে তার কাজগুলো, তার প্রোগ্রাম করতে পারবে। আমরা সেখানেও কিন্তু ছাড় দিয়েছি। কিন্তু আমরা এখানে সরে আসার পরও আমরা দেখলাম কি যে আমাদেরকেই আমাদের মঞ্চে কাছাকাছি এসে স্লোগান দিয়ে একটা মব তৈরি করে হচ্ছে যে পণ্ড করে দেওয়ার একটা চেষ্টা। এবং দেখলেন আমাদের যে ব্যাকড্রপ সেটা তারা ফেলে দিয়ে ভেঙে ফেলেছে, ছিঁড়ে ফেলেছে। এই যে একটা ফ্যাসিবাদী চেষ্টা এবং চিন্তা এবং কাজ, আমরা কিন্তু জুলাই আন্দোলন করেছিলাম এই ফ্যাসিবাদী কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য, এবং এই ফ্যাসিবাদী কাঠামোকে আমরা ভেঙেছি এটা মনে করেছিলাম। কিন্তু আমরা আসলে দেখলাম আমরা একটা ব্যক্তিকে সরিয়েছি, আমরা কোনো কাঠামোকে ভাঙতে পারিনি। এবং তাদের মধ্যে সেই চেহারা, সেই চিন্তা, সেই চেষ্টা সকল কিছুই বর্তমান, সেই কার্যকলাপ। যে কারণে তার মত কিন্তু আমি যে ভাঙতে চাইনি বা তার মতের উপর আমি কিন্তু দেখবেন যে আমরা কিন্তু কোনো ধরনের আক্রমণ করতেও চাইনি। অনুষ্ঠান স্থল ছেড়ে চলে এসেছি, সেখানে ওরা চেঁচে এসে আমাদের অনুষ্ঠানের উপরে ভঙ্গুর করার জন্য চেষ্টা করলো, যেটা খুবই দুঃখজনক। আমরা যেখানে আমরা বলছি একটা ইনক্লুসিভ বাংলাদেশ, সকল পথ, সকল মতের মানুষ, সকল ধর্মীয় চর্চা, সাংস্কৃতিক চর্চার মানুষ কাজ করবে, কথা বলবে, তার তার মতো করে তার সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালিত হবে। কিন্তু সেইটার ভেতরে আমরা তাদের লেশমাত্র আমরা সেই চেহারা দেখতে পেলাম না। কিছু হলেই তারা কথায় কথায় বলছেন আমাদেরকে কতল করা যাবে, আমাদেরকে নানানভাবে ট্যাগ দিচ্ছেন। অথচ এই ট্যাগের কারণে, এই ট্যাগের রাজনীতি কিন্তু আমরা আওয়ামী লীগের 15 বছর আমরা দেখেছি। কথায় কথায় ট্যাগ দেওয়া হতো, মানুষকে হত্যাযোগ্য করা হতো, মানুষকে হচ্ছে যে তার উপর নিপীড়ন চালানো হতো। সেম জিনিসটা এখন করা হচ্ছে একইভাবে। তখনও আমাদেরকে ট্যাগ দেওয়া হতো, আমরা তখনও এটার বিরোধিতা করেছি, এখনও আমরা বিরোধিতা করছি। আমরা চাই না যে এই ধরনের রাজনীতি, এই ধরনের নোংরামি, কাদা ছোড়াছুড়ি এবং আরেকজনের উপরে হামলা করা, হামলার একটা গ্রাউন্ড তৈরি করা এবং উস্কানি দেওয়া, এটা কখনো কাম্য হতে পারে না। জুলাইকে বলা হচ্ছিল, আমরা বলি যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ হবে জুলাইয়ের পরে, কিন্তু দেখা যাচ্ছে জুলাই বিক্রি করে, জুলাইকে নিয়ে অনেকগুলো পক্ষ তার তার মতন করে নানান এজেন্ডা বাস্তবায়ন করছে, তার তার মতন করে নানান ব্যবসাপাতি করছে। করুক, আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের কাজে এসে কেন আক্রমণ করতে আসবে? আমরা তো কোথাও বেচা বিক্রিতেও নাই, আমরা কোথাও কোথাও হামলাতেও নাই।
আমরা তো আজকে এসেছি বাউল আব্দুল সরকারের জন্য মুক্তির দাবি নিয়ে।
ধর্মীয় বিচ্ছিন্নতাবাদী আর ধর্মীয় প্রেমের উপরে প্রতিষ্ঠিত মতবাদের যে বিরোধ, আজকে এখানের কথা আমাদের শুধু এখানে না, আমাদের এ বার্তা সারা পৃথিবীর জন্য।
এখানে এই সময়ে যেই দেশে চারিদিকে আওয়াজ, যে চারিদিকে গান, এই যে পাখির গান বলেন আর এখন হর্ন বলেন, আপনারা শুনতে পাচ্ছেন চারিদিকে।
আমরা যদি গানে গানে আর্তনাদ, সে আর্তনাদ মানুষের কাছে নয়, গানে গানে আর্তনাদ স্রষ্টার কাছে।
আপনি যদি এভাবে ভাবেন যে আমাদের গান কিন্তু আমাদের সারা দিন জুড়ে, সারা জীবন জুড়েই আমাদের আছে।
তো সেজন্য ধর্মীয় অনুভূতির বিষয়ে যে ব্যাপারে ব্যবহার করা হচ্ছে, তো সেখানে ধর্মটা আসলে কি?
সেই সময় গানকে ভয় পাওয়াটা আসলে একদিক দিয়ে খুব দুঃখের, কষ্টেরও আমরা বলতে পারি। হ্যাঁ, যে গানকে আমরা কেন ভয় পাবো?
ধর্ম আমাদেরকে কোথায় নিয়ে যেতে চায় এবং ধর্মের যিনি স্রষ্টা এবং সে বার্তাবাহক মোহাম্মদ রাসূলুল্লাহ, উনি আমাদেরকে কি আদর্শ দিয়েছেন?
এই আমরা যদি গানকে ভয় পাইও, তাহলে আমাদেরও ভাবতে হবে যে আমরা কেমন ধরনের সমাজ গড়লাম যেখানে মানুষ গানকে ভয় পায়। সেরকম সমাজ তো আমরা গড়তে চাইনি।
উনি তো বলছেন আমাদেরকে উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য।
তার মানে এখানে ভুল বোঝাবুঝি আছে। এখানে যখন হামলা আসে তখন আমি সেটাই ভাবছিলাম যে এটা কি করে হয় যে ওরা ভাবে এখানে এক ধরনের সহিংসতা হবে।
আজকে ওনার পূর্ব ঘোষিত আলা সালাসিনা ওয়া সাবিঈনা মিল্লা, যে এই ধর্মের মধ্যে 73টা ভাগে বিভক্ত হবে এবং তাদের পারস্পরিক ব্যবহার কি হবে তাও তো তিনি বলে গেছেন।
আমরা তো সহিংসতা কখনো চাই না। আমরা যারা সংস্কৃতি মনা মানুষ, আমাদেরই তার মানে একটা দায় নিতে হবে যে আমরা বোঝাতে পারিনি যে আমরাও কিন্তু মানবতার পক্ষের মানুষ, আমরাও চাই শান্তি, আমরাও চাই সবাই মিলে মিশে আমরা থাকি।
আমরা যদি মুসলিম ধর্ম এর প্রচারের জন্য যদি আমরা ধারক বাহক হই, সেখানে ধর্ম প্রচারের আমাদের কি পদ্ধতি উনি ঘোষণা করছেন পবিত্র কোরআনে।
এই যে আমরা সেটা ব্যক্ত করতে পারিনি, এখানেই আমাদের ব্যর্থতা। হ্যাঁ, তো হামলাটা দেখে আজকে আমার সেটাই মনে হয়েছে যে এই যে এখানেও আমাদেরও অনেক শেখার আছে, আমাদেরও অনেক নিজেদেরকে প্রশ্ন করার জায়গা আছে।
আমরা পবিত্র কোরআনের মধ্যে আমরা পাই উদু ইলা সাবিলি রাব্বিক বিল হিকমাতি মাউইজাতিল হাসানা, মানুষকে আল্লাহর দিকে ডাকো উত্তম ব্যবহার এবং উত্তম কৌশল দ্বারা।
যেমন ওটা শুনেই অনেকে খুব ভয় পেয়ে গেল, অনেকেই ভাবছিল যে হয়তো আমাদেরও একটু মানে উঠে দাঁড়াতে হবে।
এখানে দুর্ব্যবহার আজকে ধর্ম যদি হয় সেখানে উগ্র আক্রমণাত্মক এবং মারমুখী আচরণ কোনো ধর্মের মধ্যে পড়ে না।
একজন বলা শুরু করলো জালো জালো। হ্যাঁ, এখন তো আমাদের জালো জালো বলার সময় না আসলে। হ্যাঁ, আমাদের এখন নাকি বোঝার সময়।
এই জন্য মোহাম্মদী ধর্মে যে আদর্শ আমাদেরকে নিয়ে এসেছেন, সেখানে সে আদর্শের 73 ফিরকা, প্রত্যেক ফিরকা হাকিকত শূন্য কেউ নয়।
এখানে যে একটা ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝির থেকে সেই ভুল বোঝাবুঝিকে আমাদের উতরে আসতে হবে। হ্যাঁ, আমরা মারামারি কাটাকাটির পলিটিক্স আর চাই না। আমরা এই সময় মনে হচ্ছে যে আমরা বাইনারির অন্য পাশে আছি।
73 ফিরকার মধ্যে প্রত্যেকের মধ্যে হাকিকত রয়ে গেছে।
এতদিন ধরে এক ধরনের বাইনারি পলিটিক্স দেখেছি যেখানে ধর্মীয় মানুষদেরকে টার্গেট করা হয়েছে।
এই জন্য পাড়া গান, এই জন্য বিভিন্ন যে ফিরকা রয়ে গেছে, বাউল, আলেম, আহলে হাদিস, জামায়াত ইসলামী, যত ফিরকা যত মতবাদ, কোনো মতবাদ হাকিকত শূন্য নয়।
এখন তারা সেই জায়গা থেকেই হয়তো ভাবছে যে তাদেরকেও উগ্র হতে হবে। তাদেরকে কিন্তু উগ্র হতে হবে না। আমরা কিন্তু সেরকম সমাজটা চাই না।